আসসালামু আলাইকুম বন্ধুগণ, শুভ সকাল। এখন ঘড়িতে 7টা বাজছে। তো নিউ একটা আপডেট, ক্লাস 11-এর যেভাবে পরীক্ষা হবে OMR শিটে, ঠিক আছে, সেই শিটটা কীরকম হয় বা অ্যান্সার শিটটা কীরকম হবে তার বিস্তারিত আলোচনা, ঠিক আছে। তো সর্বপ্রথম যদি তোমরা OMR sheet দেখো, সেখানে প্রথমে রেজিস্ট্রেশন থাকবে, ঠিক আছে। তার আগেই এখানে একটা তোমাদের OMR answer sheet যে নাম্বার, ঠিক আছে, সেটা দেওয়া থাকবে। আচ্ছা, এদিকে থাকবে রেজিস্ট্রেশন, তারপরে থাকবে রোল নিয়ে, তারপরে number, question booklet number, question booklet set, মানে সেট কোন সেটটা পড়েছে তোমার, আর সাবজেক্ট কোড, ঠিক আছে। তো এগুলো কিভাবে ফিল আপ করবে সর্বপ্রথম আলোচনা। ধরে নাও যে, তাহলে দেখো এখানে আমি একটা OMR sheet ready করেছি, ঠিক আছে। সেখানে রেজিস্ট্রেশন নাম্বার আমি নিজের মতন করে লিখেছি যে 2256200241, ঠিক আছে। তো ফিল আপ করবো কী করে, এই ঘরের 2, এই ঘরের 2 কোনটা, এটা, তাহলে এটাকে সেরকম করে ফিল আপ করতে হবে। এই হয়ে গেল। আবার এই ঘরের 2 কোনটা, এইটা। বাইরের থেকে ভিতরের দিকে টানলে তাহলে বেশি তাড়াতাড়ি হবে। এখানে 6 5 5 5, আচ্ছা, আবার এইখানেও 6, বাইরের থেকে ভিতরের দিকে 6। তাহলে প্রতিটা লাইনে এরকম যেরকম আছে, যেমন রেজিস্ট্রেশন নাম্বারের ক্ষেত্রে এরকম ফিল আপ করতে হবে, ঠিক আছে। এই যেমন খানিক বাদ রয়ে গেল, বাদ রাখা যাবে না, পুরোপুরি একদম কালো করতে হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে গা রেজিস্ট্রেশন। এবার রোল নাম্বারও সেম টু সেমভাবে হবে, কোশ্চেন বুকলেট নাম্বার যেটা দেওয়া থাকবে সেটাও সেম টু সেম হবে। আর তোমার যেটা সেট পড়বে, সেট যার যেটা সেট পড়বে, তাহলে ওয়াই পড়েছে, মানে আমাকে ওয়াইটাকে ফিল আপ করতে হবে পুরোপুরি ভালোভাবে, ঠিক আছে, বাইরে বেরোলে চলবে না, ঠিক আছে। তারপরে সাবজেক্ট কোড, সাবজেক্ট কোড যেরকম আছে সেরকম ফিল আপ করতে হবে। এখানে নিজের স্বাক্ষর, তারপরে এখানে সাবজেক্ট নাম, ঠিক আছে। তারপরে এখানে যে টিচার থাকবে গার্ডে তার সাইন হবে, ঠিক আছে। তারপরের বিষয় হচ্ছে যে কিভাবে আমরা কোশ্চেন অ্যাটেম্প করব, হয়তো কোনো অ্যান্সার করবোটা কী করে। ধরে নাও আমার একের দাগের উত্তর ধরলাও যে একের দাগের উত্তর সি, মানে 2 নাম্বারটা, তাহলে তখন সেক্ষেত্রে একের দাগে দুইয়ের কে সি, তার মানে সিটাকে কী করতে হবে, ফিল আপ করতে হবে, ঠিক আছে, এইভাবে, ওকে। আবার ধরলাও দুইয়ের দাগের উত্তর ধরলাও বি, তখন বিটাকে এইভাবে ফিল আপ করতে হবে আমার, ঠিক আছে, একদম বাইরে বার করলে হবে না। আবার ধরলাও 28, 28-এর উত্তর ধরলাও এ, তাহলে এটাকে ওইভাবেই ফিল আপ করতে হবে, ঠিক আছে। তো এইভাবে তোমার সমগ্র পরীক্ষা প্রসেস, এটা একটা নতুন প্রসেস, যদিও তোমরা এখন ছোট আছো, ঠিক আছে, চাকরির পরীক্ষার ক্ষেত্রে সমস্ত পরীক্ষাই প্রায় এই প্রসেসে হয়ে থাকে। তো এখন থেকে প্রসেসটার সঙ্গে যদি তোমরা সামঞ্জস্য রাখতে পারো তাহলে পরবর্তীকালে তোমাদের সুবিধা হবে। তো এই ছিল এই অবধি, ঠিক আছে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ।